এত বাটন এটা মধ্যে এটা তো ইয়ে শুরু হয়েছে পাক।
এই যে তোমার সুন্দর একটি ড্রেস, দেখো কি সুন্দর, দেখেছ? এটা পরবা? হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ চলে গেছে, তারপরে সবাইকে আবার ঈদ মোবারক জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সবাই খুব ভালো ঈদ কাটিয়েছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে আমাদের ঈদ পালন করেছি। ঈদের দিন সকালবেলা উঠেই আমাদের তিনজনের কাপড় চোপড়গুলো খাটে রেখে যাচ্ছি, যাতে করে টুকটাক যে কাজকর্ম আছে সেগুলো শেষ করে রেডি হয়ে যেতে পারি। আমার হাজব্যান্ড তো ওর পাঞ্জাবি পরে নামাজে যাবে, বাট আমার আর আমার মেয়েটা আমরা হচ্ছে পরে পরবো। সকালবেলা আগে কিচেনটা ঠিক করে নিতে হবে। তো মা হচ্ছে অলরেডি যে রান্নাবান্না সকালবেলা ছিল, খিচুড়ি পোলাও সেগুলো করতেছে, চুলায় বসিয়ে দিয়েছে। আর আমার ছিল ভর্তা বানানো, সেগুলো করে ফেলেছি প্রায়, সম্পূর্ণ শেষ হয়নি। বাট তার আগে হচ্ছে টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ হঠাৎ করে কেউ চলে আসলে যেন টেবিলটা অগোছালো না থাকে, সেই জন্য যে খাবারগুলো অলরেডি রেডি করা ছিল সেগুলো টেবিলের উপরে রেখে দিচ্ছি। এগুলো গুছাতে গোছাতে আমাদের প্রায় বারোটার মতো বেজে গেছে। বাট বারোটার আগেই হচ্ছে আমাদের আমার শ্বশুর বলেছে যে আমাদের বাসায় হুজুর আসবে, অর্থাৎ মসজিদে যেই হুজুর ছিল তার সাথে আমার শ্বশুরের হচ্ছে খুব ভালো সম্পর্ক, সে আমাদের বাসায় ইফতারও করেছে, সেটার একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো হুজুর হচ্ছে নামাজের পরপরই আসবে, যেটা হচ্ছে প্রায় সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। বাট যেহেতু আমাদের কিচেন রেডি করা হয় নাই, তারপরে হচ্ছে অনেক কাজকর্ম বাকি ছিল, এলোমেলোও ছিল, কারণ বারোটার আগে আসলে কেউ কোনো গেস্ট আসে না, সবাই যার যার বাসায় কিন্তু এরকম প্রস্তুতি নিতেই থাকে। তারপর বারোটার পর থেকে হচ্ছে আমরা শুরু করি আমাদের ঘোরাফেরা, রেডি হয়ে খাওয়া দাওয়া। তো এভাবে হচ্ছে আমরা ঈদ করি এখানে। তো যেহেতু হুজুর আসবে, তো সেই কারণে হচ্ছে আমি একটু তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছিলাম। চলেন আপনাদেরকে দেখাই কি কি করেছি এবার। এই হচ্ছে আমাদের চিকেন উইংস, এটা আমাদের সব সময় থাকে কারণ বাচ্চারা এটা পছন্দ করে। এটা হচ্ছে একটা কেক, যেটা অস্ট্রিয়ান একটা স্পেশাল কেক আমার শ্বশুর বানিয়েছে। এটা হচ্ছে সেই প্যানকেক পিস্তাশিও কেক। এটা হচ্ছে একটা চকলেট ব্রেড রোল। এটা হচ্ছে একটা সুন্দর পেস্ট্রি, আর সেই সাথে এখানে একটা আছে সানা আর গাজর দিয়ে বানানো বরফি। এছাড়া যে মিল্ক কেকটা বানিয়েছিলাম সেটা তো গতকালকের ভিডিওতেও শেয়ার করেছি। এছাড়া রয়েছে বাকলাভা, এটা বানাতে গিয়ে পড়ে গেছিল ওভেন থেকে, তাই একটা দুইটা একটু নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে চিকেন বেক, তার সাথে আছে হচ্ছে French French toast bake, butter croissant দিয়ে বানানো, আর সাথে ফ্রুটস। আর এটা হচ্ছে ফালুদা, সে সাথে আছে একটা সানার মিষ্টি, এটার আসল নামটা আমি জানি না, বাট এটা সানা দিয়ে বানানো। এটা হচ্ছে চিকেন ডাম্পলিং, সেই সাথে আছে আলু দিয়ে বানানো সিঙ্গারা, আর সেই সাথে কারামেল দই। এগুলো হলো নাস্তা খাবার আর মিষ্টি খাবার। এছাড়া রয়েছে গরুর মাংসের ভুনা, পোলাও, তারপরে সেই সাথে আছে খিচুড়ি আর কয়েক রকমের ভর্তা। তিন রকমের ভর্তা করেছি, একটা চিংড়ি, কালিজিরা আর একটা ধনিয়া পাতা। তো সবকিছু টেবিলে সাজিয়ে দিয়েছি কোনোভাবে, টেবিলটা একদম রেডি হয়ে গেছে, যাতে করে হুজুর আর বাবা হচ্ছে একসাথে বসে খেতে পারে। আর হুজুর যেহেতু একটু আগে আগে চলে আসছে, তো আমার হচ্ছে কিচেনে আরও কিছু টুকটাক কাজকর্ম বাকি ছিল, আর সেগুলো আমি হচ্ছে অন্য সাইডে বসে শেষ করছিলাম।
এদিকে
বাসায় সবাই আস্তে ধীরে হচ্ছে রেডি হওয়া শুরু করছে, কারণ কিছুক্ষণ পরেই হচ্ছে সবাই আসতে শুরু করবে এক এক করে, আর আমরাও সবার বাসায় যাব। তো ঈদের দিন সকালে আমরা এটাই করি, আমাদের সবার বাসায় এরকম করে খাবার সাজানো থাকে। আমরা যখন বাইরে যাই তখন এগুলোকে হচ্ছে ভালো করে ফয়েল পেপার অথবা পেপার কাগজ দিয়ে সুন্দর করে ঢেকে রেখে যাই। আবার কিছু কিছু জিনিস যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রেখে যাই, বাট যখন সবাই আসে আবার তখন সেগুলো সাজিয়ে দিই। তো সবাই আসার পরে চলেন আপনাদের সাথে র ভিডিওগুলো শেয়ার করি।
সন্ধ্যাতে শুরু হয়েছে পাক।
হ্যাঁ,
মায়ের
আপনি হোটেল দেন, আমরা কাজ করি, এটাই হয় নাকি? লো, তোমরা লো, নাও নাও নাও,
সবাই ছবি তুলতেছে।
তোমরা সবাই দাঁড়াও, এই পাশে এখানে দাঁড়াও, এই সাইডে, এই সাইডে দাঁড়াও, তোমরা ছবি উঠাই দাও।
আসো আসো
যা তোমরা তোমরা আগে যাও, তোমরা আগে যাও, আমি আর যাইতেছি পরে।
আসো আসো
হ্যাঁ হ্যাঁ আসতেছি আন্টি, আমি ভিডিও করতেছি তো, আমি একটু পরে যাই।
হারিকেনটা জ্বালানো কে?
এটা থাকে এরকম, এরকম
হ্যাঁ।
ভালো করে দেখা যাবে না, সেই জন্য হ্যারিকেন দিয়ে রাখছে।
হ্যাঁ। ঈদ মোবারক বলো সবাই।
ঈদ ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এত সুন্দর খাবারের মধ্যে ঈদ মোবারক না বললে কি হয়?
হ্যাঁ সেটাই তো। কি উপলক্ষে এই খাবার?
ঈদের উপলক্ষে এত সুন্দর সুন্দর খাবার।
তাই তো ভালোই। কি নিছো তুমি? সুশি আমিও পছন্দ করি।
এই মুনা ওর হাসব্যান্ড কোথায়? ও আচ্ছা, নুসরাত কই? ও নেয় না কেন?
নাম, খাবারের নাম বলতে হবে তো। এই যে এটা আমি খেতে চাই।
হ্যাঁ, এই যে এখন আবার ঘুমাইতেছে। পিছনে থ্রি পিসটা পড়ছে, পিছনে একটু ফিটিং ফিটিং হয়ে গেছে। চিন্তা টানা
দাদা একটু ঠিক।
ও ভালো ছবি
এটা লাগাইবেন কি?
খোলা থাকবো
না? খোলা থাকলে কেমন দেখা যায়?
লাগাইছে সুন্দর।
Your one of your buttons are open.
এত বাটন এটা মধ্যে এটা তো ইয়ে
খুলতে গেলে অনেক সময় লাগবে। অনলাইন পুরো ইয়া করে লাও, গরম করে লাও।
সবার ফটোশুট চলতেছে, ছবি না তুললে কিভাবে হয় এত সুন্দর রেডি হয়ে, তাই না? আসেন আন্টি, আসেন আসেন। আসেন।
সুন্দর করে আসি।
হ্যাঁ এই তো ঠিক আছে।
ওর অবস্থা খুব, কালকে থেকে আমাদের হিটার বন্ধ হয়ে রয়েছে। ও কাশতে
ও তো অবস্থা খুব খারাপ বুঝ হয়ে যেতেছে।
সবাই বাইরে এখন ছবি তোলার জন্য বেরোইছি, সুন্দর ওয়েদারের জন্য ভালো লাগতেছে। এই কি সবাই ছবি তুলবেন না নাকি তোলা শুরু করছেন? ওই যে আন্টি চলে গেছে তুলতে। ও মা, হুম, গাড়ির সাথে। ও আন্টি।
লাগাইবো আর হ্যাঁ হ্যাঁ, এক্সিলেন্ট। ইয়া করো, ইমোশন ভেরি নাইস। কাছের থেকে কাছের থেকে। আবার কি? এই আসো আসো।
আমরা সবাই এখন একটা আন্টির বাসায় যাচ্ছি, সবাই মিলে একসাথে। এখানে যে ফুল ফুটছে, কি সুন্দর সাদা ফুলগুলো ফুটে গেছে, যেগুলো পিঙ্ক কালার ওগুলো এখনো ফুটে নাই, কারণ পিঙ্ক দুই একটা গাছে ফুটছে মনে হয়, ওইটা জাতটা অন্য জাত, একটু পরে ফুটে।
চেরিগুলি ফুটে নাই এখনো, চেরি ব্লসম শুরু হইছে।
হ্যাঁ, সাদাটা মনে হয় অন্য জাত, অন্য ফুল, তাই না?
হ্যাঁ দেখতো না, এটা চেরি না না
না, এটা অন্য কিছু।
ওইটা যেমন
ওই যে একটা পিঙ্ক ফুটছে ওই পিছনে, কিন্তু বেশি না, একটা দুইটা। সবাই পিছনে, সবাইকে দেখা যাইতেছে না।
বিদেশি ছবি আর কেউ দেখে না বিদেশি।
আন্টিদের বাসার সামনে একদম এই ফুলটা কালারফুল চকচক করতেছে।
আমি মনে করছি বাড়ি এটা তো
আন্টির বাসায় আসছি এখন, একটু খেয়ে নাই সবাই।
লাইনে বুঝছো, সাইডটা এক লাইনে, আর পাশে ছাড়া তো কোনো জায়গা দেখতেছি না।
Thank you. এই যে একজন মেহমান আছে, নিজের লাগলো আমি এখানে। হ্যাঁ।
সো আমাদের এক বাসায় যাওয়া হয়েছে, এখন আমরা আরেক আন্টির বাসায় চলে আসছি। এখানে কি সুন্দর করে ঈদ মোবারক লেখা এই ডেজার্টটার উপরে দেখেন। এই ডেজার্টটা নাকি একটা ভাইরাল টিকটক ডেজার্ট। অনেকবার আন্টি নামটা বলতেছিল, আমি এখন ভুলে গেছি। আর এখানে অনেক রকমের ডেজার্ট কিন্তু আছে, সেই সাথে কিছু স্ন্যাক্স খাবারও আছে। আমি সব কিছুর নাম বলতে পারছি না, কারণ যেহেতু এটা আন্টিরা বানাইছে, আমি আন্টি যদিও সব কিছু বলছে বাট আমার সব কিছুর নাম মনে নাই। বাট ইয়া, সব কিছু ফয়েল পেপার দিয়ে এখনও ঢাকা, এখনও খোলা হয়নি, কারণ কেউ এখনও খাওয়া শুরু করে নাই। আমি তো বাসায় এসে আগে হচ্ছে ভিডিও করে নিচ্ছি। তো সুন্দর করে কিন্তু আন্টি আন্টিদের টেবিলটাও সাজানো, দেখতেই পাচ্ছেন সবার বাসায় বাসায় কিন্তু অনেক অনেক খাবার। এখন শুধু আমরা ঘুরে ঘুরে খাচ্ছি। আর আমাদের বাসায় খাওয়া হয়েছে অলরেডি, তারপর আরেকটা আন্টির বাসায় গেছিলাম, এখন আবার এই আন্টির বাসায়। এখানে মূলত আমাদের অত বেশি মানুষ নাই, তো তারপরও যারা আছি তারাই ঘুরে ঘুরে খাচ্ছি। আর এক আন্টির বাসায় আমাদের কালকে হচ্ছে দাওয়াত।
রে ওরে আল্লাহ রে, আসো আসো, আসবো না আসবো না, হ
ইস, আবার দুষ্টামি করে। এই তোমার চাপালো চাপালো, তুমি আরো ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, একাই হেঁটে যাবে নি।
আসো, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও। সুবর্ণা তুমি ওনাতে একটু বাঞ্চ একটু ভালো।
ওই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম দাও আম্মু।
কি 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 মা, কি হয়েছে? হাততালি দাও। হাই, মা দাও, মা। আমার মেয়েটার হচ্ছে কয়েকদিন ধরে ঠান্ডা, তো সেই কারণে ও একটা ভালো মুডে নাই। তারপরে অনেকক্ষণ ধরে এনজয় করেছে, এখন বারবার কাপড় চেঞ্জ করতে করতে হয়ে গেছে টায়ার্ড হয়ে। তো যাই হোক, এভাবেই করে আমরা কিন্তু সারাদিন একজনের বাসায় আরেকজন যাওয়া আসা খাওয়া দাওয়া চলতেই ছিল চলতেই ছিল রাত দশটা পর্যন্ত। রাত দশটা আমাদের বাসায় অন্য জায়গা থেকে গেস্ট আসছিল, বাট আমার আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকের ভ্লগ তাহলে আমি এখানেই শেষ করছি। কালকে আবার আমাদের আরেকটা আঙ্কেলের বাসায় দাওয়াত আছে, যারা আমাদের বাসায় আজকে সারাক্ষণ ঈদ করেছিল আমাদের সাথে ঘুরে ঘুরে। তাদের বাসা একটু দূরে হওয়ায় আমরা হচ্ছে কালকে ওই বাসায় ঈদ পালন করব। তো ওখানে কালকে সারাদিন ঈদের দ্বিতীয় দিন কাটবে। সেই ভ্লগটা আমি চেষ্টা করব কালকে আবার শেয়ার করতে। আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমাদের ঈদের ভ্লগ আমাদের কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনাদের ঈদ কেমন কাটছে সেটাও কিন্তু জানাবেন। এভাবে আমাদের মতো করে কারা কারা ঈদ পালন করেন, কারণ বাংলাদেশে কিন্তু আমরা অন্যভাবে ঈদ পালন করতাম, এভাবে করতাম না। তো যাই হোক, এভাবে কারা কারা করেন তারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা ঠিক এভাবেই ঈদ করেন, অথবা শেয়ার করতে পারেন আপনাদের ঈদের কোনো স্পেশাল গল্প। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।